এটা ডিসপ্লে, ডিসপ্লের উপরে যে গ্লাসটা লাগানো হয় ওটা না ডিসপ্লে।
হুম হুম
আপনাদের এই সেক্টরটা তো আপনারা ইচ্ছা মতো শুরু করেছেন। আপনি বললেন 1280 করে বিক্রয় করেন, কিনেছেন 1200 করে। এটা তো নকল মনে হচ্ছে, এটা কি চায়না থেকে এসেছে? এগুলো বের করেন। Redmi 9, মানে বাংলাদেশের মার্কেটে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনের ডিসপ্লে না এখানে আছে। কতগুলো মডেলের ফোনের ডিসপ্লে আছে আপনার এখানে? এটা যে আপনারা অভিযান ফেস করার পরেই সংশোধন হতে হবে না এমন তো বিষয় না। এটা তো আপনাদের নিজ দায়িত্বে নিজ তাগিদে ইথিক্সের জায়গা থেকে ব্যবসা করার জন্য তো এগুলো সংশোধন করতে হবে বা অনুসরণ করতে হবে। আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, একটু সাইড দিবেন, কাজ করতে দিবেন।
সাইড দেন। পুলিশ কাছে বল, আপনি একটা জায়গায় যান। আপনারা ইম্পোর্ট করেন?
না না
আপনারা কোথা থেকে কিনেছেন আমাদেরকে একটু দেখাবেন। কি কি প্রোডাক্ট আছে, কি কি বিক্রয় করেন? আপনারা কি পাইকারি বিক্রয় করেন? এই দোকানের ওনার কি আপনি?
না না, বড় ভাই।
এটা ডিসপ্লে, ডিসপ্লের উপরে যে গ্লাসটা লাগানো হয় ওটা না ডিসপ্লে।
হুম হুম
ডিসপ্লে এটা কত করে বিক্রয় করেন আপনারা?
1100 টাকা।
একটা 1100 টাকা করে রাখেন। এটা এমআরপি, এমআরপির কোনো স্টিকার দেওয়া নাই কেন বক্সে? প্যাকেটজাত পণ্য যেটা থাকবে সেটাতেই এমআরপি দিতে হবে, এবং যদি ইম্পোর্টার থাকে ইম্পোর্টারের তথ্য দিতে হবে। কোনো তথ্য নাই কেন? এটা তো আপনাদের জানা আছে নিশ্চয়ই। তাহলে এগুলো কেন আপনারা অনুসরণ করছেন না? এগুলো বের করেন।
এগুলো দেশি না বিদেশি? এই যে এটা হ্যাঁ চাইনিজ।
কোন
কি বুঝবো চাইনিজ? চাইনিজ তো লেখা নেই।
এখানে কোড ব্যবহার করেছেন কেন?
এটা হচ্ছে নাম আর কি, যে মডেল এটার নাম।
মডেলটা তো আপনার ডেসক্রিপশন প্যাকেটে দেওয়া থাকবে, লেভেলে দেওয়া থাকবে, দেওয়া থাকে না, এটাই তো অপরাধ।
না দেওয়া থাকে না স্যার।
আপনাদের এই সেক্টরটা তো আপনারা ইচ্ছা মতো শুরু করেছেন। নোট 30 ফোনের এটা কত করে বিক্রয় করেন আপনারা?
চাইনিজ না,
আপনারা কিনেছেন কত করে? আপনারা কত করে কিনেছেন?
1200।
1200। পুরো রসিদটা দেখান। বড় ভাইকে ফোন দেন, পুরো রসিদ দেখাতে হবে এই মুহূর্তে। আপনি বললেন 1280 করে বিক্রয় করেন, কিনেছেন 1200 করে। এটা তো নকল মনে হচ্ছে, এটা কি চায়না থেকে এসেছে? ডকুমেন্টস গুলো দেখাতে হবে। আপনারা কি ইম্পোর্টারের কাছ থেকে কিনেছেন না অন্য কোনো বিক্রেতার কাছ থেকে কিনেছেন?
ইনভার্টারের কাছে কিনছি।
তাহলে এটার বিল অফ এন্ট্রি দেখাতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এখনই দেখান, আপনাকে 10 মিনিট সময় দিলাম।
এখন তো স্যার দেখাইতে পারবো না।
কেন? আপনার ক্রয় রসিদ তো আপনার প্রতিষ্ঠানে থাকবে।
তো আমি এইভাবে তো আর মানে কোনো ফেস করি নাই যে দেখাবো কি হবে।
এটা যে আপনারা অভিযান ফেস করার পরেই সংশোধন হতে হবে না এমন তো বিষয় না। এটা তো আপনাদের নিজ দায়িত্বে নিজ তাগিদে ইথিক্সের জায়গা থেকে ব্যবসা করার জন্য তো এগুলো সংশোধন করতে হবে বা অনুসরণ করতে হবে। তো সেটা আপনারা কেন অনুসরণ করছেন না? একটা রসিদ দেখাতে পারবেন আমাকে এটা বিক্রয়ের?
না চাইনিজ বলছেন, আপনার প্রোডাক্টের গায়ে তো কোথাও চায়নার কোনো এখানে চিহ্নই নেই।
এগুলো তো স্যার চায়নায় তৈরি হয়।
আপনার মুখের কথা, আপনি এখানে যেহেতু আপনার কোথাও লেখা আছে চায়না, নাই তো।
আপনাদের এই বাজার এক্সারসাইজ ব্যবসায়িক সমিতি আছে, সভাপতি সাহেবকে একটু ডাক দিবেন, ওনাকে আসতে বলেন এখানে।
জি আছে। আচ্ছা চলেন অফিসে যাই। উনি তো আছে কি না, সভাপতি সাহেব আছেন?
উনি যদি না থাকে সাধারণ সম্পাদক সাহেবকে ডাক দিবেন, ওনাকে এখানে আসতে বলেন, সরেজমিনে ওনাকে জানা উচিত।
আচ্ছা চলেন আমি অফিসে যাই। ওই সভাপতি সাহেব আছে? সভাপতি সাহেব এ বাইশটা বলছিলেন না, এ বাইশটা এখানে আছে।
এগুলা চায়না না, এগুলা লোকালি তৈরি করে।
লোকাল তৈরি করে আপনি চায়না নাম দিয়ে বিক্রয় করছেন,
লোকাল তো স্যার তৈরি হয় না স্যার।
এর সম্পূর্ণ সরবরাহ প্রক্রিয়ার ভিতরে তথ্যগুলো দেখাতে হবে।
তাহলে কোথা থেকে আসছে? না, এটা দিয়ে কি বোঝাচ্ছে? মডেলের কথা বলি না। সামিয়া টেলিকম, দোকানের নাম সামিয়া টেলিকম। এগুলো তো আপনার স্টিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো মানে বললে ওরা লেখা দেয় আর কি, বুঝছেন?
তাহলে আপনি চায়না বলতেছেন কেন? মানে কি বুঝলাম না, এই যে ভিতরে প্রিন্ট করা সামিয়া টেলিকম, আপনার দোকানের নাম সামিয়া টেলিকম, আপনি চায়না বলে দিলেন, এটা আপনি তৈরি করেন?
না না, আমি তো তৈরি, আমি
আপনি কাকে বললে লিখে দেয়?
কোথায় তৈরি করেন বলেন?
মানে ওই চায়না বললে লিখে দেয় না, ধরেন আপনার অর্ডার দিলে বললে লেখা দেয়।
চাইনিজকে আপনি বলেছেন? আপনি ওখান থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে এসেছেন?
হ্যাঁ, যারা ধরেন আপনার অর্ডার দিলে আপনি
কোন কারখানা থেকে তৈরি করেছেন? আপনি এটা চাইনার কোন কারখানা থেকে তৈরি করেছেন তার চুক্তিনামা দেখান,
ওই এইটা আমি তো না স্যার, এই যে এটা যদি আপনি সিল মারলে সামিয়া হয় আর কি। ধরেন আমার মালটা যে এক একজন এক এক দোকানে বিক্রি করে তো, জি জি, মানে ধরেন এটা বিক্রি করলে ধরেন এটা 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 যদি খারাপ থাকে,
ও সিল কি আপনি মারেন? এই যে এখন হলো আসল কথাটা বললেন। না না, এই যে সিলটা মারছেন আপনি, আপনি তাহলে তৈরি তো আপনি করছেন।
সিলটা দেখান একটু।
ওখানে দেখো তুমি, ওখানে দেখো, ওখানে কোনো তৈরি করার কিছু আছে কিনা?
না না কিছুই না, তৈরি করে হ্যাঁ ফ্যাক্টরি নেই স্যার, এখানে এখানে সব।
আপনার ফ্যাক্টরি কোথায় বলেন? কোথায় ফ্যাক্টরি কোথায়? কোথায় কাজ করেন, কোথায় ওয়ার্কশপটা কই? এখানে সব
দেখি রে বাবা, একটু সিলগুলো দেখাও তো।
এই যে আপনি এটা এখন প্রকাশ
ওই সিল না, ওই সিল না,
হ্যাঁ দেখি
করলেন,
ওই সিল আমাদের নাই।
সাইড দেন।
আমাদের সিল হইছে
এখানে কি কাজ করতেছেন আপনি?
না না স্যার, সিল না এগুলা।
এখানে কি কাজ করতেছিল আপনার স্টাফ?
দেখেন স্যার, আমি এগুলা যে
এখানে বসে কি আপনি এগুলো সব লাগাচ্ছেন?
না না, এগুলা হইছে আপনার মানে রিপ্লেস মাল, রিপ্লেস মাল।
না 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 কিছু না, ওই যে রিপ্লেস আছে না, রিপ্লেস মাল দিলে এগুলো চেক করতে হয় আর কি।
একটু আসেন, আপনি ভিতরে আসেন, আপনার প্রতিষ্ঠান, আপনি আসেন।
মানে এখানে মাল
স্যার এখানে সিল টিল কিছু এগুলো হচ্ছে রিপ্লেস স্যার, এগুলাই আর।
আপনি তো দুই রকম তথ্য দিয়েছেন, আচ্ছা খুলেন।
হ্যাঁ স্যার, আমার কাছে এইগুলো কিছুই নাই, আপনি এই যে এগুলো তৈরি তৈরি কিছু নাই স্যার। এই স্যার তৈরি করে কিছু নাই, এই যে কালি এগুলো স্যার।
আপনি কি অন্য কোনো ব্যবসা করেন?
না স্যার, এই বাংতি টাকা রাখছি সকালে স্যার,
আপনার এখানেও তো বিপুল পরিমাণ।
স্যামসাং, ভিভো আর
সকালে বাংতি টাকা রাখছি স্যার,
আইফোনের করেন না,
শুধু কি ফোনের ব্যবসা করেন?
আর কিছুই করি না স্যার, ডিসপ্লে স্যার আর কিছুই নাই স্যার।
পাইকারি সেল করেন।
আপনার বিক্রয় ক্রয় সংক্রান্ত ডকুমেন্টগুলো দেখান, স্টক রেজিস্টার দেখান, কি পরিমাণ সেল হয়ে যাচ্ছে।
সালাম, তুমি ড্রয়ারে দেখো তো ওরা কোনো সিল টিল আছে কিনা।
স্যার এই যে কালি আছে স্যার, এই সভাপতি
আমার মনে হয়
সভাপতি সাহেব আসছেন?
না, সভাপতি সাহেব উপরে আছে।
এগুলো দিয়ে কি করেন?
এগুলো হলো আমাদের কালকে সিল।
এগুলো স্যার, এই যে সিলের কালি স্যার।
সিলের কালি এগুলা, আর একটা সিল পাওয়া গেছে, সিলটা কোথায়?
এই যে,
এই স্যার, এই স্যার, এটা স্যার হচ্ছে আমার রিপ্লেসের জন্য আর কি, যদি
এটা পেট সিল।
কত বিক্রি করেন ওগুলো, এই ডিসপ্লেগুলো?
এগুলো এক একটা 1000 1100
মানে সবচেয়ে ভালো কোয়ালিটিটা কত স্যামসাং এর?
এটা দিয়ে কি লাগান?
এটা গত মাসের, এটা গত মাসের,
এটা একটু লাগিয়ে দেখান।
এটা কালি নাই।
ইয়ে
আচ্ছা ওটা লাগান তো, আপনি বলছেন চাই না, আপনার সিলটা লাগান। সামিয়া হয়ে গেল।
সেটা তো আমি বললাম, দোকানের নাম দেখে আমার মনে হলো সামিয়া টেলিকম, তো এটা চাইনিজ
সামি না না
এবং এখানে প্রত্যেকটা ডেসক্রিপশন বাংলাদেশ থেকে করা, লোকাল তৈরি করা,
কোম্পানির নাম হওয়ার কথা না।
স্যার, ডিসপ্লে যদি কেউ তৈরি করতে পারে বা মোবাইলে কিছুই তৈরি করতে পারে না স্যার।
মিনিসন কে? মিনিসন
মিনসন হচ্ছে আপনার ইয়ে যে ইয়ার আর কি, ধরেন এক একজন এক একটা নাম দিয়ে আনে আর কি।
না কে সেটা বলে, আমি তো লিখছেন মেড বাই মিনিসন প্রিমিয়াম quality.
স্টিকারটাই মিনিসন লেখা।
ওটা হচ্ছে পলি পলি আর কি স্যার, এগুলো চাইনিজ ফোনের আর কি, এই সেম।
মিনিসনটা কে?
খুবই সহজ কথা, আপনার প্রোডাক্ট আপনি বিক্রয় করেন, আমরা শুধু জানতে চাই প্রোডাক্টগুলোর লিগালিটি কি আছে, কোথায় তৈরি হয়, কত করে কিনেন, কত করে বিক্রি করেন, এগুলো অরিজিনাল না ফেক।
এই বিষয়ে আপনি সুস্পষ্ট ব্যাখ্যা দিবেন।
এখন আচ্ছা আমাকে একটা কথা বলেন, এগুলো অ্যাক্সেসরিজ গুলো আপনি চায়না থেকে নিয়ে আসেন, এদিকে আপনি এদিকে কথা বলেন, চায়না থেকে নিয়ে আসেন,
এগুলো নামান, সব প্রোডাক্ট করে নামান যতগুলো ডিসপ্লে আছে।
আপনি এদিকে কথা বললেন, চায়না থেকে নিয়ে আসেন, তাহলে আপনি কিভাবে আনেন চায়না থেকে?
ওই চায়নাতে আপনার বিভিন্ন, হ্যাঁ এলসি করে তো আসে না, এগুলো নাহলে তো মাল ধরেন আপনি এলসি আপনি করে
এলসি করেই তো আনেন। আচ্ছা, তো এলসির কাগজপত্র দেখান। ধরাধরির কিছু না, আপনি এলসি করেন কিনা সেটা আমরা দেখি।
সব হিসাব কই আর কি।
এলসি করেন, আপনি এলসির কাগজপত্র দেখেন।
আপনি যেগুলো করেন সেগুলোর লিগ্যাল এভিডেন্সগুলো দেখাতে হবে। আমাদের সন্দেহ তৈরি হয়েছে এগুলো ফেক, সবগুলোই ফেক। আপনাকে প্রমাণ করতে হবে না এগুলো ফেক না, এগুলো সঠিক এবং আপনি সঠিক ট্র্যাকে থেকে ব্যবসা করছেন। এগুলো দেখাতে পারলে আপনাকে আমরা ধন্যবাদ দেব, কিন্তু এগুলোর ব্যত্যয় ঘটলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
প্রসিকিউশন তৈরি করে ফেলো, প্রসিকিউশন তৈরি করে।
এইগুলো তো আর ফেক না স্যার, এগুলো তো মনে করেন।
আচ্ছা, ফেক বলছি না আমি, আমার কথা হলো আপনি যে ফেক না এটা আপনি প্রমাণ করতে হবে, আপনি এভিডেন্স দিতে হবে, প্রুফ দেন। আপনি বললেন আপনি চায়না থেকে আনেন, তো চায়না তো আপনার
এটা কালি নাই,
এটা কালি আছে, এটা
একটা চায়না
কালি নাই, এটা গত মাসে
খোলেন, যেগুলোই কালি আছে সেগুলো দেখেন।
করলে আপনি ইম্পোর্ট করতে হবে। এই আপনার নাম কি?
আমার নাম
কালি একটাই থাকে এক মাসে, যেটা ওইটা
হ্যাঁ, তারেক সাহেব, আপনি চায়না থেকে আনলে আপনি এলসি কাগজপত্র দেখান।
তারেক, তারেক।
এটা কালি আছে মনে হয়।
কি হয়, সিল হয় এটা?
এটা স্যার সিল ওনাদের,
এটা হলো আমাদের থেকে যে কিনে ওনাকে আমরা এটা মেরে দিই,
যে কিনে ওনাকে সিলটা লাগিয়ে দেন।
মানে এটা হচ্ছে জাস্ট রিপ্লেসের জন্য দেওয়া হয় আর কি, বুঝছেন,
এটা আর কিছু না।
এমন
আর কিছু না, মানে পাইকারি খুচরা সবই হয় আর কি।
পাইকারি সেল করেন না?
স্টক রেজিস্টারটা দেখান, কি পরিমাণ সেল হয়েছে দেখবো।
আপনি দেখা গেছে এটা শুধু মারি হয়েছে যে আমার দোকানে যে সবাই বিক্রি করে, মার্কেটে সবাই বিক্রি করে এই মালটা, কথা বুঝছেন?
এ তো নকল প্রোডাক্ট সব, নকল হইলো কোনো ইয়ে নাই।
সবই নকল প্রোডাক্ট, বাংলাদেশে তৈরি, প্রত্যেকটাই বাংলাদেশে।
না, ওই তো ওনার নামে Samia telecom.
Samia telecom brightness lion combo tested 1 by 1 original quality. এটা কি হবে অরিজিনাল? কি প্রমাণ আছে? আপনি এখানে লিখেছেন বনানী 7/24। এটা চায়না থেকে কবে এসেছে আপনার এখানে? এটার এইচএস কোড কত? আপনার যদি ভুল হয়ে থাকে সেটা স্বীকার করবেন, তাহলে আপনি সংশোধনের সুযোগ পাবেন।
মানে আমি তো আপনি যে প্রশ্ন করছেন আমি তো এগুলো প্রশ্ন মানে আগে সম্মুখীন হই নাই, কথা বুঝছেন না?
এটা তো আপনার সম্মুখীন হলেই যে বলতে হবে বিষয়টা তা না, আপনার নিজের ব্যবসার স্বচ্ছতার জন্যই তো এগুলো আপনাকে জানতে হবে বা রাখতে হবে।
হুম হুম হুম।
তো সেখান থেকে আপনি আপনার ডকুমেন্টগুলো দেখান, এগুলো বের করেন। Redmi 9, মানে বাংলাদেশের মার্কেটে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনের ডিসপ্লে না এখানে আছে। কতগুলো মডেলের ফোনের ডিসপ্লে আছে আপনার এখানে?
অনেক মডেলেরই আছে,
কতগুলো হবে সংখ্যা বলেন,
ওই যে রেডমি টেডমি এগুলোর আর কি, বুঝছেন?
সংখ্যাটা বলেন। 10টা, 50টা, 100টা, কত?
না না আরো বেশি, 100-150 মডেল।
100-150 ফোনের ডিসপ্লে না এখানে পাওয়া যায় স্যার।
আমি না, সবাই বিক্রি করে মার্কেটে, সবার কাছেই আছে।
তার মানে আপনি বলতেছেন সবাই আপনার মতো এইভাবেই ইলিগাল প্রসেসে বিক্রয় করে, লিগ্যাল ডকুমেন্টস তো দেখাতে পারছেন না আপনি।
না ইলিগেল না, ইলিগেল কি স্যার? ইলিগেল তো
এসব ডিসপ্লের কারণে এগুলো বেশি দিন লাস্টিং করে না, মানুষ লাগায় দুই দিন পর নষ্ট হয়ে যায়।
এবং আপনি, উনি যে বললো যে 1280 করে বিক্রি করে, আপনি কিনেছেন কত সেই ডকুমেন্টস আপনি দেখাতে পারছেন না। আপনি কার কাছ থেকে কিনেছেন?
একজনের কাছে কেনা হয়।
বিভিন্ন লোকজনের নাম কি
আছে তো নাম তো ওই যে ভাই বলতে পারবো তো, ভাই আসলে বলতে পারবো।
বলেন? বিভ্রান্তমূলক আপনার বক্তব্য, প্রত্যেকটাই কপি।
এগুলো ওর কাছে একটা অরিজিনাল না।
বিক্রয়ের বিভ্রান্তিতে পড়ে কাস্টমাররা, এটাই অভিযোগ।
এটা একটা অরিজিনাল না, সেটা হলো আমি বলি মনে হয় কোথা থেকে লোকালি অত নিজেরা তৈরি করে, বা
সবই ডিসপ্লে এখানে যা আছে সব ডিসপ্লে।
সবই ডিসপ্লে
বিক্রির ক্ষেত্রে তারা প্রতারণা,
মডেল তো আপনারাই লিখে দিয়েছেন,
মডেল তো যে
ক্রয় তো এখানে থাকবে না, বিক্রি থাকবে এখানে। ক্রয় তো সে এলসি দেখাচ্ছে না তো, এলসি করে না, তাহলে অবৈধ পথে আনে।
ওই তথ্য তো দেখাইতে হবে তাকে।
কোনো তথ্য নাই।
ঝামেলা কমা যায়।
সভাপতি সাহেব আসছেন মার্কেটে?
সভাপতি সাহেবরা খুঁজতেছে না, সভাপতি সাহেব কই আসছে? এই যে সভাপতি সাহেবরা খুঁজতেছে তো, সভাপতি সাহেবেরা খুঁজতেছে।
স্যার আমরা যদি একটু মানে উপরে যেতাম, আমাদের সাততলা
উপরে না, ঘটনাস্থলেই কথা বলবেন, আপনার পরিচয় দিয়ে কথা বলবেন কি আপনি?
আমি এই মার্কেটের মেনটেন্যান্সের দায়িত্বে আছি।
সভাপতি সাহেব কোথায়?
সভাপতি সাহেব অফিসে আছে।
ওনাকে আসতে বলেন।
Z50 ডিসপ্লের দাম কত? Z50
1180 টাকা।
1180 বিক্রি করেন, কেনা কত এটা বলতে পারবেন না।
এগুলো চায়না থেকে আসে নাই, চায়না থেকে আসে না এগুলো।
চায় নাই, চায় নাই স্যার, সবগুলোই চায় নাই।
ডকুমেন্টস দেখাতে পারছেন না, আপনি তো মুখেই বলছেন। এই ব্যাগগুলোই কি অর্ডার হয়েছে? আপনাদের আর কোথাও ব্রাঞ্চ আছে?
না
সালাম, এটা বুঝে গেছে, এটা আর কিছু করার নাই।
পাইকারি বিক্রি করেন,
তুমি আরেকটা দেখো, আর ওনাকে একটা ইয়ে দাও, শাস্তি দিয়ে দাও।
বন্ধ করে দিই স্যার।
আপনারা তো এটা চেঞ্জ করতে পারবেন না, আপনারা চায়না থেকে অ্যাক্সেসরিজ আনবেন ভালো কথা,
হ্যাঁ
এগুলো না মানে
আপনার প্রপার ডকুমেন্টেশন নাই,
একই জিনিস স্যার।
একই।
জি
সেম সেম সবই ডিসপ্লে এখানে। আপনার চায়না থেকে তো এলসি ছাড়া মাল আসার সুযোগ নেই, আছে তো?
না না না
এলসি করেন না আপনারা, অবৈধ পথে নিয়ে আসেন।
না স্যার, অবৈধ কেমন
তো তাহলে বৈধ পথে আনেন সেটা প্রমাণ দেন,
দেখাবো স্যার, দেখাবো সব।
ওনার বক্তব্য অনুযায়ী স্যার এই মার্কেটে প্রত্যেকটা ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করে।
কিভাবে দেখাবেন?
আমার মনে হয় ওনার প্রতিষ্ঠানটা সাময়িক সময়ের জন্য বন্ধ রেখে ওনাদের সমস্ত ব্যবসায়ীর সঙ্গে কথা বলি, কোথায় কি প্রবলেম আছে এগুলো সংশোধনের নির্দেশনা দিতে হবে। বুঝতে পেরেছেন?
আর এই মার্কেটে মোবাইল শপ নাই না?
যা স্যার, মোবাইল শপ হচ্ছে সুন্দরবনে।
কোন মার্কেটে আছে এটা? কি পাশের বিল্ডিং?
না, 2-3টা বিল্ডিং সামনে।
কাপ্তান বাজার, সুন্দরবন। সেখানে আপনারা যেগুলো করতেছেন এগুলো তো হলো আইন বিরোধী, আইনত এটা করতে পারেন না।
এটা 43 ধারার ব্যত্যয়, 45 ধারার ব্যত্যয়, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 37 ধারার ব্যত্যয়, তিনটি অপরাধ সংঘটিত হয়েছে। পণ্য দুই ধরনের হয়, একটা খোলা পণ্য, একটা প্যাকেটজাত পণ্য। যখন যেটা প্যাকেটজাত পণ্য হবে সেখানে 6টি তথ্য বাধ্যতামূলক থাকতে হবে। যদি দেশের বাহিরের পণ্য হয় সেখানে ইম্পোর্টারের সিল অবশ্যই থাকতে হবে, একটাতেও দেওয়া নাই। সেখানে এমআরপি থাকতে হবে, ইম্পোর্টারই এমআরপি ডিক্লেয়ার দেবে। আপনি কেন 1280 করে বিক্রয় করছেন? আপনি কি ইম্পোর্টার? তাহলে আপনি কেন এই মূল্য নির্ধারণ করলেন? যদি আপনি ইম্পোর্টার না হন, আপনি একজন বিক্রেতা, আপনি ক্রয় করে ব্যবসা করছেন, তাহলে কোথা থেকে ক্রয় করেছেন সেই তথ্য দেখাতে পারছেন না। সবকিছুই এলোমেলো। আপনার এই প্রতিষ্ঠানে সমস্ত ডিসপ্লে আছে, কিন্তু কোনো ডিসপ্লেরই অথেন্টিক তথ্য দেখাতে পারছেন না। এবং আপনার বক্তব্য অনুযায়ী এই মার্কেটে সমস্ত ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করতেছে,
এই মার্কেটে না স্যার, সারা বাংলাদেশ বললে এরকমই পাবেন যে কোনো আইটেম।
মানে আপনারা সম্পূর্ণ বাংলাদেশে এই সিস্টেম চালু করে দিয়েছেন।
না আপনারা তো আপনারা আসেন ভালো কথা, কিন্তু আপনারা তো আগের থেকে আমার নোটিশ দিয়ে দিতেন যেভাবে, তাহলে আমরা ওইভাবে চলতে বাধ্য।
এইভাবে করেন তাহলে আমরা এইভাবে চলতাম।
তারপরে যদি আপনার জি আমার 42 বছর,
বয়স কত বছর হয়েছে আপনার? কত বছর বয়স হয়েছে? 18 বছর পূর্ণ হইলেই আপনার সংশ্লিষ্ট আইনগুলো আপনার নিজ দায়িত্বে জানতে হয়।
ঠিক আছে।
আপনার এটা তো নৈতিকতার একটা বিষয়।
না আপনারা তো আজকে ফার্স্ট আপনারা তো কখনো বলেন নাই যে এই সিস্টেম
আপনি যেটা ব্যবসা করছেন,
ওগুলো একটু গুছা
কেন,
এটা তো
গেল, বাইরে যাব তো
তখন যদি
আপনাকেই বলতে হবে।
গুছা গুছা।
আপনাদের কথা যদি অমান্য করে আমরা তখন এটার জন্য দায়বদ্ধ আমরা থাকতাম,
মালাই মালগুলো জব্দ করো।
না না শোনেন, আপনি কি বলেন, আপনি ব্যবসা করবেন, দেশের সংশ্লিষ্ট
তাই না?
ট্রেড লাইসেন্সটা দেখেন আপনার
আইন, এই সংশ্লিষ্ট কি কি নিয়ম কানুন আইন বিধিবিধান আছে সেটা আপনাকে জেনে ব্যবসা করতে হবে,
সেটা তো আমাদের জানা নেই।
কি কি ডকুমেন্টস আছে ব্যবসায়িক দেখেন।
ঠিক আছে? এখন আমরা কেন আপনাকে জানাই দিব?
অথচ যদি আপনারা যদি আসতেন তাহলে হয়তো আমরা কি করতাম
আমরা কেন জানাই দিব? আপনি জানেন না আপনি একটা ব্যবসা করতেছেন, এই ব্যবসা করতে কি লাগবে কি প্রয়োজন সেটা তো আপনার না জেনে আপনি ব্যবসা করছেন কিভাবে?
না, হঠাৎ করে আপনারা আসছেন হয়তো আপনারা জানেন, কিন্তু সারা বাংলাদেশে একই অবস্থা,
বাংলাদেশে কতজন আছে আপনার মতো ব্যবসায়ী?
অনেকে আছে।
সবার ঘরে ঘরে যেহেতু আইন জানাবে না কেউ, আপনার নিজ দায়িত্বে জানতে হবে।
ওনার ট্রেড লাইসেন্স আছে কিনা জিজ্ঞেস করতো।
ট্রেড লাইসেন্সই চেয়েছি, সিলটা জব্দ করেন।
আছে?
কোনো সঠিক তথ্য তো দিতে পারছে না।
এই সিলটা মারা হয় ওয়ারেন্টির জন্য, একটা প্রোডাক্টের ওয়ারেন্টি।
আপনার কোন প্রতিষ্ঠান? পরে শুনবো আপনার বক্তব্য।
না, ক্রয় মূল্য তো দেখাতে পারছে না। এই ইয়া, আপনি এদিকে, ওনার নাম কি? জাকির সাহেব, তারেক সাহেব এদিকে আসেন।
তারেক মাহমুদ।
এখন এদিকে আসেন, আপনি স্পষ্ট করে বলেন তো এখানে আপনাদের এগুলা ক্রয় কত পড়ে, মানে কি দামে কিনেন আপনারা?
এগুলো মানে 50 টাকা 100 টাকা
50 টাকা আপনার ক্রয় মূল্য পড়ে কিভাবে?
মানে না না 50 টাকা না, মানে অ্যাড করে বিক্রি করি। ধরুন 80 টাকা কিনা হইলে 1100 টাকা কিনা হইলে 1180 টাকা বেচলে 80 টাকা।
অনুমান নির্ভর কেন কথা কেন বলছেন?
আপনি ব্যবসা করেন, আপনি জানেন না কত ক্রয় এটা? আপনি বলছেন আপনি চায়না থেকে নিয়ে আসেন, তো চায়না থেকে নিয়ে আসলে কত খরচ পড়ে কত, সব মিলিয়ে আপনার কত খরচ হবে, কত সেটা কোনো ডকুমেন্ট আছে?
না না এক একটা এক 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 দাম কিনা পড়ে আর কি স্যার। ডকুমেন্টস তো দিতে পারতেছি না, মানে
আপনি জানেন না।
এখন তো দিতে পারতেছি না।
রাস্তাটা ক্লিয়ার করে এখানে কিচ্ছু হয় না, যান।
তা আপনি বিক্রি করতেছেন, বিক্রয় মূল্যটা জানেন, আপনার খরচ কত পড়লো, ক্রয় মূল্য কত সেটা জানেন না, তাহলে এটা দাম নির্ধারণ করলেন কিভাবে?
ওই তো এই ইয়েতে বিক্রি করি,
হ্যাঁ সিকিউরিটি গার্ড কই?
হ্যাঁ, অনুমান অনুমান করে।
অনুমান করে না, কিনা থেকে ইয়ে করে বিক্রি করি।
হ্যাঁ রাস্তাটা ক্লিয়ার করবেন না,
এগুলো তো ভোক্তারা ব্যবহার করে প্রতারিত হচ্ছে।
না স্যার, প্রতারিত মানে এইগুলো তো স্যার প্রতারিত হওয়ার ইয়ে না জিনিস না।
এই ইয়ে করো, ওনার ইয়া ইয়া শাস্তিমূলক একটা ব্যবস্থা নাও, আর একটা ওদের ওয়ার্নিং দিয়ে যাও।
আপনি
আর পাশে এটা দেখো, চার্জার টার্জার এগুলো দেখো, অ্যাক্সেসরিজ। এটা ডিসপ্লে, পুরোটাই তো ডিসপ্লে আপনার, ঠিক আছে?
জি স্যার,
ডিসপ্লের একটা দেখো, আর চার্জার অ্যাক্সেসরিজ যেগুলো আছে ওটার একটা দেখো, কেবল। এটা কার দোকান? এটা থাকেন
সভাপতি সাহেব তো আসে নাই।
আর সবই সব।
উনি আসতেছে
এই আপনাদের সমস্যা কি বুঝছেন?
আসতেছে স্যার, আসতেছে।
এগুলো আচ্ছা আসুক।
দুইটা প্রতিষ্ঠান আজকে আমরা দেখে যাব এবং এর মাধ্যমে সবাইকে বার্তা দিব, বাকিরা যেন সংশোধন হয়ে যায়।
এটা কার? এটা
জি অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
ট্রেড লাইসেন্সটা দেখেন, এটা দিয়ে আপনারা কাজ করেন, আপনারা কি নিজে ডিসপ্লে তৈরি করেন?
জি স্যার। না কাজ না, এগুলা কাজ না, এগুলো তো আপনার ফোন,
তবে আপনাদের এখানে অনেক প্রবলেম আছে, এটা আরো দীর্ঘমেয়াদী তদন্ত প্রয়োজন আমাদের।
এগুলো হলো ফোনের স্টোরেজ।
ট্রেড লাইসেন্সটা বের করেছেন? একটু দ্রুত বের করেন। এগুলো ওনাদের কাছে থাকবে, এগুলো ব্যাগে নিচ্ছেন কেন?
জব্দ করবেন একটা আলামত হিসেবে। হ্যাঁ, আর প্রত্যেকটা ভ্যারাইটিস দেখে একটা করে নিয়ে জব্দ তালিকা তৈরি করেন, ঠিক আছে? ঠান্ডা মাথায় জব্দ তালিকা তৈরি করেন আর ট্রেড লাইসেন্সের কপি নেবেন। আপনার কি কারখানা আছে কোথাও?
না স্যার, এই দেশে কোনো কারখানা নাই, আমার কাছে না স্যার, বাংলাদেশে নাই স্যার।
মানে এই মোবাইল রিলেটেড অ্যাক্সেসরিজ যারা ব্যবসা করে সবাই এই একই ধরনের
কেউ আনে না স্যার, মানে কোনো কিছু একটা স্ক্রু পর্যন্ত বাংলাদেশে তৈরি হয় না স্যার।
চায়না থেকেই নিয়ে আসে, কিন্তু সব এই প্রক্রিয়ায়।
জি, সব চায়না থেকে আসে এই প্রক্রিয়ায়। জি স্যার।
আপনারা ইম্পোর্টারগুলো আছে না আপনাদের পরিচিত, তাদের কাছ থেকে নেন।
হ্যাঁ, জি, ইম্পোর্টার আছে।
ইম্পোর্টার আছে না, আপনারা তো কোন ইম্পোর্টারের কাছ থেকে নেন সেগুলো তো বলতে পারছেন না।
জি জি, এগুলো তো স্যার ইনটেক ছাড়া সবই এই মোবাইলের সবইগুলোই চায়না থেকে আসে।
আপনার কি একটাই দোকান আর কোথাও গোডাউন আছে?
না, আর কিছু নেই।
ট্রেড লাইসেন্সটা দিয়েছেন না?
জি সব দিছি।
আপনাকে আমরা চিঠি দিয়ে ডাক দিব। আপনি স্টক রেজিস্টার মেনটেন করবেন, কোথা থেকে পণ্য আসে, কোথা থেকে যায়, কি করে বিক্রি হয়। আপনি যেটা 1280 করে বিক্রি করছেন এটা তো অ্যাকচুয়ালি 1280 টাকা না, কত টাকা লাভ হয় আপনার?
এই তো 50 টাকা 80 টাকা।
না, এটা তো আপনার মুখের কথা।
না স্যার।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।